শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর আমার সঙ্গে রয়েছে ক্যানিং পূর্ব বিধানসভার বিজেপি নেতা অলিরুল পিয়াদা। অলিরুল ভাই বলছেন যে আমি দু হাজার ছাব্বিশে Bhartiya Janata Party যদি আমাকে প্রার্থী করেন তাহলে আমি ক্যানিং পূর্বর বিধায়ক মাননীয় Shaukat Mulla র বিরুদ্ধে তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত রয়েছে, মানসিকভাবে প্রস্তুত রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে অলি ভাই আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছে সেই জায়গাটি ক্যানিং পূর্ব বিধানসভা ছাড়া বহু দূরে। আমরা সূত্র মারফত খবর পেলাম যে উনি বাড়িতেও থাকতে পারেন না। তাহলে একজন Bharatiya Janata Party র নেতা যারা দিল্লি শাসন করছেন, সেই দলের একজন কর্মী, সেই দলের একজন নেতা, তিনি বাড়ি থাকতে পারছেন না। কারণটা কি? কি কারণে বাড়ি থাকতে পারছেন না? তিনি বলছেন যে আমি ছাব্বিশে বিধানসভা ভোটে লড়াই করবো, অথচ তিনি এখনো বাড়ি থাকতে পারছেন না। তাহলে কিভাবে সম্ভব? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। অলি ভাই আমাদের সঙ্গে রয়েছে।
দেখুন, দু হাজার উনিশ সালে করোনা পিরিয়ডের প্রাককালে আমি নরেন্দ্র দামোদর মোদিজির যে ভারতবাসীদের উদ্দেশ্যে একটা বার্তা পোষণ করেছিল এবং যে যোজনা, যে খাদ্য সামগ্রিক এবং ওষুধপালা থেকে শুরু করে সমস্ত দেওয়ার একটা বার্তা পৌঁছে দিয়েছিলেন এবং দিয়েছেন, সেই প্রেস মিডিয়ার মাধ্যমে আমি জানতে পারি, সংবাদ মাধ্যমের মাধ্যমে, এবং জানতে পারাতে সেটা আমি পোস্ট করি, ফোন থেকে আমি শেয়ার করি ফেসবুকে। সেই ফেসবুক শেয়ার করা মারফত Shaukat Mulla মহাশয় ক্যানিং পূর্বের বিধায়ক, যিনি ভাঙড়ের অবজারভার এবং তিনি মুখ্যমন্ত্রীর স্নেহধন্য, তিনি বাস টার্মিনাল করার জন্য আবেদন করেছিল ক্যানিং পূর্বে উন্নয়ন করার জন্য। সেই মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তাহাকে বোম এবং বন্দুক তৈরি করার জন্য, কারখানা করার জন্য তিনি আহ্বান জানিয়েছিল এই প্রেস মিডিয়া এবং সরকারি মাধ্যম থেকে। সেই Shaukat Mulla আমার সেই সময়কালে করোনা পিরিয়ডে আমার দোকান বাড়ি লুটপাট ভাঙচুর চালায় এবং প্রশাসন
শুধুমাত্র শুধুমাত্র ওইটাকে পোস্টটাকে শেয়ার করার জন্য
ওই পোস্টটাকে শেয়ার করার জন্য আমি ঘর বাড়ি ছাড়া এবং আমার দোকানপাট লুটপাট, গাড়ি ভাঙচুর, এইভাবে আমি বাড়ি ছাড়া। প্রশাসন নির্বিকার, প্রশাসনের বলেও কোনো কাজ হয়নি। সেই সময়কালে বিডিও সাহেব এবং থানার ওসি থেকে এসপি, এসডিপিও প্রত্যেকের বলেও কোনো সুরাহা হয়নি আজ পর্যন্ত। দু হাজার একুশ সাল সালেও সেটা একটা প্রক্রিয়া গেছে। আমার তালদি দোকান বাড়ি এবং আমার বিভিন্ন কার্যকর্তা, শুধু আমি একা নয়, আমার অনেক কার্যকর্তা বাড়ি বাইরে আছে, তারাও ঘর বাড়ি ছাড়া, দোকান পসারি লুটপাট এবং জমি জায়গা প্রত্যেকের ফ্ল্যাগ মেরে অনেকে এখন বাড়ির বাইরে আছে। আমরা কোর্টে যাই, কোর্টের মাধ্যমে আমরা বাড়ি আসার জন্য কোর্ট আমাদের অনুমোদন দিয়েছিল, কিন্তু আমরা জীবনতলার আইসি এবং এসডিপিওর কোনো সহায়তা পাচ্ছি না বলে আমরা বাড়ি যেতে পারছি না। তাদের যা সহায়তা, তাদের যা সহানুভূতি আমরা দেখে সন্তুষ্ট না বলে আমরা বাড়ি যেতে পারছি না।
কিন্তু কিছুদিন আগে আপনাকে দেখলাম যে আপনি আপনি জীবনতলা বাজারে বসে আপনার দোকানে বেচাকেনা করছিলেন, তারপরে আবার এটা ভোটের পরে, একুশে বিধানসভা ভোটের পরে, তারপরে আপনি দেখলাম আবার বাড়ি ছাড়া, এটা আবার মাঝখানে গেলেন আবার চলে এলেন, এটি কি?
দেখুন, দু হাজার একুশ সালে সে গল্প, সে কাহিনীটা আবার অন্যরকম ছিল। দু হাজার একুশ সালে যখন আমি জীবনতলা যাই, ওদেরকে আবার আমার দোকান বাড়ি ঘরদোর লুটপাট হওয়ার পরেও ওদের নজরানা হিসাবে আড়াই লক্ষ টাকা আমার কাছে জরিমানা করে তারপরে আমি ওই দোকান খুলতে পারি।
কেন জরিমানাটা কিসের জন্য?
ওদের মোস্তানি ট্যাক্স না দিলে আমি ওই জীবনতলা এবং দোকানে যেতে পারতাম না। এটা পরিষ্কার আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি।
একুশে একুশে বাড়ি ছেড়েছিলেন কি কারণে? মানে ভোট
একুশে বাড়ি ছাড়িয়েছিলাম আমি কাউন্টিং এজেন্ট এবং বুথে এজেন্ট হিসেবে বসেছিলাম এবং ভারতীয় জনতা পার্টিকে সক্রিয়ভাবে ওখান থেকে মুভমেন্ট করেছিলাম।
Bharatiya Janata Party.
তার জন্য Shaukat Mulla র নেতৃত্বে Shaukat Mulla দুষ্কৃতী বাহিনী, মোক্তার শেখ, ইছাউদ্দিন ডাক্তার, শোয়েব শেখ এবং তার দুষ্কৃতী আরও যে বাহিনী আমার উপরে তাণ্ডব চালায়, আমার তালদির দুটো দোকান, জীবনতলার বাড়ি জিসিবি দিয়ে ভাঙা এবং তাল জীবনতলার মতন যা থানার সামনে আমার যে দোকানটা ছিল সেটাও লুটপাট, সমস্তটা আমি পুরো নৃশংস হয়ে গেছি। যার জন্যে প্রশাসনের কাছে দরবার করেও আমি কোনো সুরাহা পাইনি। তার জন্যে আমি জীবন সংশয় নিয়ে ভুগছিলাম, যার জন্য বাইরে আসতে আমার বাধ্য হয়েছে।
না, আপনি যে টাকাটা দিয়েছিলেন বলছেন যে মোস্তানি সালাম, তো মোস্তানি তো মোস্তানরা টাকা মোস্তানি সালাম, নেতারা তো মোস্তান নয়।
দেখুন, ক্যানিং পূর্বের মোস্তান মানে ক্যানিং পূর্বের তৃণমূলের যে সমস্ত লিডার আছে।
আপনি টাকা কাকে দিয়েছিলেন?
টাকা কাকে দিয়েছি? মোস্তান লিডার যারা ওখানকার ক্যানিং পূর্বে যারা মাথায় মাথায় যারা চার পাঁচজন আছে, তারা আমার কাছে টাকা নিয়ে দোকান খুলেছিল। সেই মোস্তানদের নাম আর এই মুহূর্তে বলছি না। দু হাজার ছাব্বিশ সালে ওই মোস্তানদের নাম আমার Bharatiya Janata Party যারা সক্রিয় কর্মী এবং কার্যকর্তা, যারা ভারতীয় জনতা পার্টিকে ক্যানিং পূর্বে থেকে উৎখাত করবে, তারা প্রত্যেকেই জানে যে মোস্তান কে বা কারা।
তো টাকা দিয়ে আপনি বাড়িতে গিয়েছেন, দোকান খুলেছেন, তারপর আবার বাড়ি ছাড়া।
দু হাজার চব্বিশ সালে এই লোকসভা পিরিয়ডে ফের সক্রিয় ভূমিকায় আমি আবার কাজকর্ম করা করতে শুরু করি এবং ভোট প্রক্রিয়া শেষ হওয়ার পরে আমার ওপরে সেই তাণ্ডব চলে। প্রশাসন নির্বিকার, প্রশাসনকে বললে কোনো কাজ না হয়, সেখান থেকে ফের আমার জীবন সংশয়তে আমি আবার বাইরে চলে আসি।
যদি ছাব্বিশে বিধানসভা ভোট হয় এবং Bharatiya Janata Party যদি আপনাকে প্রার্থী করেন, সে জায়গায় গিয়ে আপনি সময় বা সেই ক্যানিং পূর্ব বিধানসভায় গিয়ে থাকতে পারবেন কিংবা প্রচার করতে পারবেন? কতটা সম্ভবপর হয়ে উঠবে?
দেখুন, সংশয়ের পর বাড়িতে তো অবশ্যই থাকতে পারবো, সে জীবন যাক আর থাক, ভারতীয় জনতা পার্টির জন্য, এই পার্টির জন্য বলিদান হতেও রাজি আছি। কিন্তু আপনাদের মাধ্যমে আর একবার একটু সজাগ করতে চাই, যেটা বলার ছিল সেটা আরেকবার বলতে চাই। দু হাজার নয় থেকে তেরো সাল পর্যন্ত আপনাদের নজরে আছে যে ক্যানিং পূর্বের যারা আজকের তৃণমূলের লিডার, প্রথম সারির লিডার, তাদের পূর্বের অবস্থা কি ছিল, বর্তমানে অবস্থা কি আছে আপনাদের নজরে আছে। যে মোক্তার শেখ, আজকের নাম করে বলছি, জেলা জেলার প্রতিনিধি, তিনি দু হাজার নয় থেকে তেরো সাল পর্যন্ত পেয়ারা বিক্রি করত। এখন বাড়ি থেকে ছেলে ও তার মিসেস এবং তার পরিবার যারা আছে, জীবনতলা বাজারে বাজার করতে আসলে চার চাকায় করে আসে। মোক্তার শেখ, শোয়েব শেখ, ইছাউদ্দিন ডাক্তার থেকে শুরু করে Shaukat Mulla মহাশয়, যিনি ক্যানিং পূর্বের বিধায়ক। আমি দু হাজার দুই সাল থেকে আর তেরো সাল পর্যন্ত অটো চালিয়েছিলাম। আমি একজন অটো ড্রাইভার, সেটা বলতে আমার দ্বিধাবোধ হচ্ছে না। উনি আমার অটো ভাড়া ষোলো হাজার টাকা দেয়নি ওই Shaukat Mulla. তার থেকে আমরা কি আশা করতে পারি ক্যানিং পূর্বের কি উন্নয়ন করবে, কি উন্নয়ন করবে? তিনি যে একজন অটোওয়ালার অটো ভাড়া দিতে পারছে না, আর আমার কাছ থেকে আড়াই লক্ষ টাকা নিয়ে ফের দোকান খুলবে বা আমাদের মতন এরকম কার্যকর্তাদের এরকম জরিমানা করবে, সেটা এটা আশা করা যায়। আপনাদের মাধ্যমে সেটা সজাগ করলাম।
এই জন্য আপনি বলেন আমি অটো ড্রাইভার ছিলাম, আপনি অটো ড্রাইভার থেকে জীবনতলায় দোকান করলেন, তালদির দোকান করলেন, আপনার ভৌগোলিক চিত্র পরিবর্তন হয়েছে। ঠিক মোক্তার শেখ, আপনি যাদের যাদের নাম বললেন, এদেরও অর্থনৈতিক ভৌগোলিক পরিবর্তন হতে পারে। সে জায়গায় আপনি কেন বলছেন যে রাজনীতি থেকে অ- অসৎভাবে পয়সা ইনকাম করে তারা বড় লোক হয়েছে?
দেখুন, অটো চালিয়ে আজকের আমি এই মানে অর্থনৈতিক থেকে সবল হয়েছি। আমার ফ্যামিলি স্ট্যাটাস আছে, আমার বাবার ফ্যামিলি স্ট্যাটাস আছে, বাবার অর্থ সামগ্রিক দিয়ে আজকের ব্যবসা করতে করতে এই পর্যন্ত এসেছি। সেটা আমরা যদি বিভিন্ন মাধ্যমে আমাদের আয়ের উৎসটা তুলে ধরতে পারবো, কিন্তু ওই মোক্তার শেখ থেকে শুরু করে আজকের জালাল সর্দারের মতন লোক থেকে শুরু করে যিনি আজকের মৃত আছেন, যে মানে ইছাউদ্দিন ডাক্তার থেকে শুরু করে সব থেকে শুরু করে কোনো আয়ের উৎস, তাদের আয়ের উৎসটা কি বলতে পারবে? কোনোদিন বলতে পারবে? তাদের আয়ের আয় ব্যয়ের হিসেব দিতে পারবে তারা? আপনারা তাদের কাছে প্রশ্ন করুন, আজকে যে সমস্ত ফিচারিগুলো করে খাচ্ছে তাদের সঠিকভাবে সেই জমির মালিকদের টাকা পয়সা দিচ্ছে? আপনারা ভেরিফাই করে দেখুন তো। আজকের কয়েক ছ বিঘা বিঘা জমি তারা বউয়ের নামে, তাদের ছেলের নামে এবার ফিশারি করে খাচ্ছে, পুরো ক্যানিং পূর্বটা লুট করে খাচ্ছে। যেমন Shaukat Mulla, Shaukat Mulla এই যে মাতলা নদীর তীরে, Shaukat Mulla মাতলা নদীর তীরে যে চর পড়ছে, সেই চরে অভয় অরণ্য কেটে কয়েক লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই জায়গাগুলো বিক্রি করছে। সেটা মাননীয় সিএম জানেন না যে মাতলা নদীর তীরে কিভাবে দুষ্কৃতী রাজ চালাচ্ছে এই Shaukat Mulla এবং পরেশরাম থেকে শুরু করে এদের নেতৃত্বে মাননীয়া সবই জানেন। কারণ এই Shaukat Mulla না হলে অভিষেক ডায়মন্ড হারবার থেকে জিততে পারবে না। মাননীয়া জানেন এই শওকত মোল্লার গুন্ডা বাহিনী না থাকলে এই পশ্চিমবঙ্গের ভৌগোলিক চিত্র এবং রাজ করতে পারবে না। তার জন্যে আমি আপনাদের আর একবার সজাগ করতে চাই, এই শওকত মোল্লার মতো দুষ্কৃতী যদি মাননীয় মুখ্যমন্ত্রী আগামী দিনে সঠিক পদক্ষেপ না নেয়, Bhartiya Janata Party দু হাজার ছাব্বিশ সালে মস্করায় বসে এর যোগ্য জবাব দেবে। এবং ক্যানিং পূর্বে Shaukat Mulla কোথায় যাবে সেটা কয়লা বালি চক্রেতে ওনার নাম জড়িয়েছে, সিডি সিবি সিবিআই এর স্ক্যানারে তার নাম জড়িয়ে আছে। আগামী দিনে সিবিআই বিষয়টা বুঝবেন এবং Bharatiya Janata Party কার্যকর্তারা ক্যানিং পূর্বেতে কিভাবে উৎখাত করতে হয় সেটা দু হাজার ছাব্বিশ সালে গণতন্ত্র এবং ভোট কেয়ার মাধ্যমে, ব্যালট বাক্সতে ভোট দানের মাধ্যমে সেটা জানিয়ে দেবে।